হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব মশলা দিয়ে আলু ভাজার একটা রেসিপি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলে এলাম। তো এখানে আমি আলুটাকে কেটে নিয়েছি, আলু ভাজার মতন করে আমি আলুটাকে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু মশলা। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর নিয়েছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো এই আলু ভাজাটার মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর রসুন। রসুনের ভাগটা আমি একটু বেশি নিয়েছি, এটাকে বেটে নেবো আমি। আর এখানে আমি আলুটাকে নিয়ে নিয়েছি। এবার আলুটার মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম আর যেই রসুন আর লঙ্কাটাকে দেখালাম সেটাকে আমি বেটে নিয়েছি ভালো করে। সবগুলোকে দিয়ে দিলাম আলুর মধ্যে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন সর্ষের তেল। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখো আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, খুব সুন্দর করে আলুটার সাথে পুরো মশলাটা আমি খুব ভালো করে মেখে 15 মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। চলো এবারে রান্না করতে যাই। একটা কড়াই বসিয়েছিলাম, আর আমি যেহেতু এখানে তেল আগে থেকেই আলুতে দিয়েছিলাম সেই জন্য আমি কড়াইতে খুব বেশি একটা তেল দেবো না, অল্প পরিমাণে তেল দিয়েছি আমি কড়াইতে। দেখো এবার আমি ওই আলুটাকে দিয়ে দেবো এর মধ্যে কড়াইতে পুরো আলুটাকে দিয়ে দেবো। আলুটা থেকে দেখো একটু জলও বেরিয়েছে, আমি জলটা সমেতই কিন্তু দিয়ে দেবো। পুরো আলুটাকে দেওয়ার পরে আমি আলুটাকে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে দেবো তেলের সঙ্গে। আলুটাকে ওপর থেকে পুরো সমান করে দেবো, দিয়ে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এক পিঠটা পোড়া পোড়া হয়ে আসবে, আলুটা কিন্তু একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে, তবেই না আলুটা খেতে ভালো লাগবে। খুব ভালো লাগে কিন্তু এইভাবে আলু মশলা দিয়ে রান্না করলে। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকনাটা সরিয়ে আমি দেখো চলে এলাম একটুখানি দেখাতে তোমাদেরকে। একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। তো তোমাদের উল্টানোটা দেখাচ্ছি না, আমি উল্টে দিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি বন্ধুরা আমি এটাকে উল্টে দিয়েছি আলুটাকে। এবার উল্টো পিঠটাকেও সেমভাবে আমি এরকম লালচে লালচে করে একটু ভেজে নেব, তারপরে আমি নামিয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ছোট্ট একটা ভিডিও। ফাইনালি বন্ধুরা আমার রেডি হয়ে গেছে মশলা দিয়ে আলু ভাজা। কেমন হয়েছে বন্ধুরা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এমন একটা রেসিপি থাকলে এক থালা ভাত এমনিই উঠে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।